আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে একজন মাত্র সেনাপতি রয়েছেন যার জীবনে কোনো পরাজয় ছিল না। উনি ইসলাম ধর্ম গ্রহণের আগেও পরাজিত ছিলেন এবং ইসলাম ধর্ম গ্রহণের পরেও পরাজিত। অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণের পরে উনি 14 বছর বেঁচে ছিলেন। এই 14 বছরে প্রায় শতাধিক যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকটা যুদ্ধে উনি জয়লাভ করেছেন। অর্থাৎ আমরা যার কথা বলছি তিনি হচ্ছেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের এই পৃথিবীতে অর্থাৎ উনি 1400 1450 বছর আগে ওনার এই যুদ্ধবিদ্যা নিয়ে আজকের পৃথিবীতেও তাকে নিয়ে রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে। পৃথিবীতে অসংখ্য সেনাপতি রয়েছেন যার জীবনে একটাও যুদ্ধ অংশগ্রহণ করতে হয় নাই, বাট খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 বছরে 100-র উপরে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, মানে তার প্রত্যেকটা দিনই যুদ্ধের ময়দানে কেটেছে। এই ব্যক্তিটা অপরাজিত ছিল এবং তার মৃত্যুটা হয়েছিল একেবারে স্বাভাবিকভাবে বিছানায়, যদিও ওনার একটা অন্তিম চাওয়া ছিল শহীদি মর্যাদা, শহীদি মৃত্যু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসাবে কবুল করে নেন। প্রিয় বন্ধুরা যারা শুনছেন, আমি আসলে যে বিষয়টা আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে বইয়ের পাতার টিম আমরা গত কয়েক মাস থেকে আমরা Meet the Khalid রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ এই ব্যক্তির জীবনীর উপর একটা কোর্স শুরু করেছি। 2 মাসের একটা কোর্স, সেখানে আমরা একটা নির্ধারিত বই দিয়ে থাকি, সেটা হচ্ছে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি লিখিত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বইয়ের উপর আমরা 2 মাসের উপর একটা কোর্স রান করি, যেখানে 8টা এক্সাম, 2টা ক্লাস, 2টা প্রেজেন্টেশন, 2টা অ্যাসাইনমেন্ট। এভাবেই আমরা কোর্সটা ফিনিশ করি। এটা ফিনিশ করতে আমাদের 2 মাস সময় লাগে। আর প্রত্যেকটা এক্সাম হয় অনলাইনে, শুধুমাত্র প্রেজেন্টেশন এবং ক্লাসটা হবে অফলাইনে। তো এভাবেই আমরা এটা ফিনিশ করব। আলহামদুলিল্লাহ আমরা প্রথম ব্যাচ ফিনিশ করেছি, আরেকটা ব্যাচ আমরা শুরু করতে চাই। এক্ষেত্রে আমরা কোর্স ফি বলতে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি হিসাবে আমরা নিচ্ছি মাত্র 300 টাকা। এই বইয়ের এমনিতেই দাম হচ্ছে 300 টাকার উপরে, আর আমরা রেজিস্ট্রেশন ফি হিসাবে নিচ্ছি 300 টাকা এবং বইটা আমাদের পক্ষ থেকে প্রোভাইড করব। অর্থাৎ এই কোর্সে আপনি যদি জ্ঞান পিপাসু হয়ে থাকেন, আপনি যদি পৃথিবীর একজন সাহসী, অর্থাৎ সবচেয়ে সাহসী যাকে বলা যায়, তাকে যদি চিনতে চান, জানতে চান, আপনার হৃদয়ে লালন করতে চান, তাহলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনাকে জানতে হবে। আর জানার একটা সুবর্ণ সুযোগ বইয়ের পাতা আপনাকে করে দিচ্ছে এই কোর্সের মাধ্যমে। এটাতে আপনি যদি অংশগ্রহণ করেন, প্রত্যেক 20 পৃষ্ঠা 30 পৃষ্ঠা পর, অর্থাৎ প্রত্যেক শুক্রবারে আমরা এক্সাম নিয়ে থাকি। এবারে 30 পৃষ্ঠা পড়বেন, আপনি একটা এক্সাম দিবেন। এভাবে প্রত্যেক 30টা 8টা এক্সাম দিবেন, 2টা অ্যাসাইনমেন্ট, 2টা প্রেজেন্টেশন, ফাইনালি এটা ফিনিশ হবে। After this finishing this course আমরা নির্দ্বিধায় বলতে পারি আপনাকে একজন You are specialist of Khalid রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আপনাকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি আপনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একজন বিশেষজ্ঞ। তো আমার ভিডিও যারা শুনছেন, আপনারা যারা বই পড়েন, যারা জানতে চান, যাদের জানার আগ্রহ বেশি, এটা একটা সুবর্ণ সুযোগ, একেবারে ফ্রি অফ কস্ট, খুবই কম কস্টে, কম কস্ট বলতে এখানে কোনো কস্টই নাই, এরকম একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে জয়েন করতে পারেন। নিজের সময়টাও কাজে লাগবে, নতুন অনেক কিছু জানা হবে এবং এমন একজন ব্যক্তি সম্পর্কে জানবেন যে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সাহসী ছিল, যার জীবনে কোনো পরাজয় ছিল না। তো আমরা এটা রিসেন্ট শুরু করতে যাচ্ছি, আপনারা যারা অংশগ্রহণ করবেন আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ফর্ম ফিল আপ করে নেন। এই মাসেই আমরা শেষ সপ্তাহে আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে কোর্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।